আরাফার দিনের এত দাম, এত দাম, এত দাম। পয়গম্বর বলেন, আরাফার দিনে বান্দা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা বান্দাকে এত পরিমাণে ক্ষমা করতে থাকে, বান্দার দিকে আল্লাহ নজর, রহমতের নজর দিয়া তাকায় থাকেন। সূর্য হেলে যাওয়ার পর একেবারে সূর্য অস্ত পর্যন্ত বান্দা আল্লাহর দিকে তাকাইয়া চোখের পানি ফালাইবে। আল্লাহ বলে, বান্দা যত গুনাহ বান্দা করেছে আমি আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিব। আল্লাহ তাআলার কাছে এত দামি দিন, শয়তান আফসোস করতে থাকে, বলে আল্লাহ যেই বান্দাকে এত ধোঁকা দিয়েছি, এত ধোঁকা দিয়েছি, এত চেষ্টা করেছি আল্লাহ, ওই বান্দা তোমার কাছে আল্লাহ চোখের পানি ফেলানোর কারণে আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়েছে, আমার চেষ্টা সব কিছু শেষ হয়ে গেল, আমার জিন্দিগিতে যত চেষ্টা করেছি সব বাতিল হয়ে গেল। শয়তান ওই দিন এত আফসোস করবে, এত আফসোস কোনোদিন আর করে না, কারণ আল্লাহ বান্দাকে ক্ষমা করবে ভাই। আরাফার ওই দিন হজের সবচাইতে বড় রুকন আল হাজ্জু আলা আরাফা, আরাফাই হলো হজের রুকন। হজের আসল কাজ হলো আরাফায় অবস্থান করা সামান্য সময়। এজন্যই দেখা যায় যেই মানুষগুলো অসুস্থ হয়ে আছে, মক্কার সৌদি আরবের সরকারের পক্ষ থেকে তাদেরকে অ্যাম্বুলেন্স দিয়া সামান্য সময় আরাফার ময়দানে ঘুরাইয়া তাদেরকে আবার হসপিটালে পৌঁছায় দেওয়া হয়। কারণ এখানে সামান্য সময় যদি কেউ অবস্থান না করে তার হজ বাতিল, সে ওই বছর হজ তার বাতিল, আর যত কাজই করুক না কেন আবার আগামী বছর আসতে হবে, হজ করতে হবে। এত দামি দিন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর নবী বলেন দিন পূর্ণাঙ্গ হয়ে গেল। আল্লাহ বলেন দিন পূর্ণাঙ্গ। দিন মানে কি? দিন মানে ধর্ম, দিন মানে ধর্ম। আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, সেখানে দিন দ্বারা উদ্দেশ্য হলো কর্মফল দিবস, প্রতিদান দিবস। আল্লাহ হাসরের ময়দানে বান্দার আমল নামা আল্লাহ পূর্ণাঙ্গ বুঝায় দেবেন। ওই দিন দ্বারা হাসরের ময়দানে আল্লাহ তাআলা কর্মফল বুঝায় দেওয়ার দিবস, প্রতিদান দিবস। দিন মানে ধর্ম, আর এখানে দিন মানে হলো দিনের বিধিবিধান। আল্লাহ বললেন আজকে দিনের বিধিবিধান পূর্ণাঙ্গ হয়ে গেল ভাই, কারণ এই কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে সর্বশেষ আরেকটা আয়াত নাজিল হয়েছে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় কর যেই দিন তোর আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে ভাই। ওই দিনকে ভয় কর যেই দিন আল্লাহর কাছে যাওয়া লাগবে, সব কিছু আমল নামা নিয়ে আল্লাহর কাছে হাজির হওয়া লাগবে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বিদায় হজের দিন আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন কসওয়া নামক একটা উটের উপর উঠিয়া আমার মায়ার নবী আরাফার ময়দানে হাজির। নবী ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরামের দল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারের দল, নবী ইমানদারের দল। এই কথা বলার উদ্দেশ্য হলো পয়গম্বরের সামনে যারা আছে অমুসলমান কেউ নাই, হিন্দু খ্রিস্টান কেউ নাই, নবীর সামনে যারা আছে সবাই ইমানদার। শুধু কি ইমানদার? শুধু ইমানদার না, বরং আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস। ইমান যদি আনতে হয় ওই ইমানদার সাহাবীদের মতোই আনা লাগবে। আল্লাহু আকবার বলে। কেমন ইমানদার আল্লাহ বানিয়েছে, যদি ইমান আনতে হয় তাহলে ওই সাহাবাই কেরামের ইমানের মতো ইমান আনা লাগবে। নবী আমার ডাক দিয়ে বলেন আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম আমার প্রত্যেকটা সাহাবী হলো আকাশের নক্ষত্রের মতো। একজন সাহাবীকে অনুসরণ করবা, ইহতাদাইতুম, জান্নাতে চলে যাবা। একজনকেও যদি অনুসরণ করা যায় জান্নাতের রাস্তা সহজ, জান্নাতে আল্লাহ পৌঁছায়া দিবেন। আল্লাহু আকবার বলেন। কেমন দামি সর্বোত্তম যুগের সর্বোত্তম মানুষ, খায়রুল কুরুনি করনি। নবী বলেন আমার যুগের লোকেরা, সাহাবাই কেরামেরা, এরাই হলো উত্তম যুগ। এদের পরবর্তী যুগ এরাও তাদের মতো উত্তম। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সাহাবীদের পরে যারা আছে এরা তাদের চাইতে একটু কম, তাবিঈ। আর সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তাবিঈদের পরের যুগটা এরা তাবিঈদের চাইতে আরেকটু মর্যাদায় কম। নবীর যুগটাই হলো শ্রেষ্ঠ যুগ ইতিহাসে, ইতিহাসের শ্রেষ্ঠ যুগ, শ্রেষ্ঠ মানুষের সামনে নবী ভাষণ দিচ্ছে। আমার নবী ডাক দিয়া বলেন, ভাই, ও সাহাবাই কেরামের দল, আমার মনে হয় এই ভাষণটা আমার জিন্দেগির শেষ ভাষণ, আর মনে হয় তোমাদের সামনে ভাষণ দেওয়ার সুযোগ হবে না, আর বুঝি তোমাদের সাথে সাক্ষাৎ হবে না, তোমাদের সাথে আর কথা বলা হবে না, মনে হয় জীবনের শেষ সাক্ষাৎ তোমাদের সাথে। নবী ডাক দিয়া বলেন, ও সাহাবায়ে কেরামের দল, ভালো করে শুনো, তোমাদের রব একজন আল্লাহ, উবুদু রাব্বাকুম, এক তোমাদের রব। এমন না মুসলমানের একজন রব, হিন্দুদের আরেকজন রব, খ্রিস্টানদের আরেকজন রব, ইহুদিদের আরেকজন রব। সমস্ত মানুষের ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফালাহু আসলিমু। আল্লাহ বলেন কোন ইলা আলাদা আলাদা ইলা না, মুসলমানদের ইলা একজন, খ্রিস্টানদের আরেকজন, হিন্দুদের আরেকজন, ইহুদিদের আরেকজন, ব্রাহ্মণদের আরেকজন। না না, আল্লাহ ডাক দিয়া বলেন সবার আল্লাহ একজন, তিনি হলেন আল্লাহ।
এবার আমার মায়ার নবী বলেন, উম্মতের দল, এখানে আমার মায়ার নবী আর ইমানদার বলেন নাই, আল্লাহর নবী বলেন ইয়া আইয়ুহান নাস। কারণ নবী বুঝাইতে চান এই আল্লাহ তোমাদের একজনের না, মুসলমান যারা উপস্থিত আমার সামনে এই মুসলমানদের আল্লাহ না, বরং সবার আল্লাহ একজন। এবার আমার মায়ার নবী বলেন, ও সাহাবীদের দল, তোমাদের পিতা আদম, আল্লাহু আকবার বলেন। আমাদের পিতা কে? তাহলে আরেকজনের যে বাবা কন, বাবা বানাইছেন জাতির পিতা। জাতির পিতা বাবা তো নবীজি বিদায় হজে বলে গেছেন একজনকে, তোমাদের বাবা একজন, আমাদের সূত্রের বাবা একজন, তিনি কে? আদম আলাইহিস সালাম। আর জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আর জাতির পিতা কে? কথা কয় না। আপনারা কোন ইব্রাহিম, আর কিছু লোক যে আরেকজনের নাম কয়, আসেনি? এই লোকও আসেনি সমাজে। এই কথা যদি কেউ বলে, আল্লাহর কোরআনকে অস্বীকার করলো, নবীর বিদায় হজের ঘোষণাকে অস্বীকার করলো। যেই লোকটা আল্লাহর কোরআন মানে নাই, নবীর কথা মানে নাই, নবীর আদর্শকে মানে নাই, সে মুসলমানের খাতায় তার নামই তো থাকে না। আমার নবী ডাক দিয়া বলেন, ও সাহাবায়ে কেরামের দল, তোমাদের সব অহংকারী ক্ষমতার অহংকারী বাতিল, কোন ক্ষমতার অহংকারী নাই, কোন ক্ষমতার বাহাদুরি নাই, সব ক্ষমতার বাহাদুরি ছাড়িয়ে দাও। বলো না আমি যুবলীগের অমুক নেতা, আমি বিএনপির অমুক নেতা, আমি শ্রমিক লীগের অমুক নেতা, কোন নেতার পরিচয় চলবে না, কোন তোমার বংশের গৌরব চলবে না। আমি চৌধুরী বংশের লোক, আমি মাতবর বংশের লোক, আমি নবাব বংশের লোক, আমি কাজী বংশের লোক, আমি সৈয়দ বংশের লোক। আল্লাহ বলে না না, তোমার এই পরিচয় চলবে না। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, তোমাদের একজন বাবা একজন মা, আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম, এই দুইজন থেকে আল্লাহ তোমাদের সবাইকে বানাইছে। দুনিয়ার সবাই সেই হিসাবে ভাই, সবাই সেই হিসাবে বোন, তোমাদের গোড়া একজন, কিন্তু আল্লাহ তাআলা তোমাদেরকে শুউবা ওয়া কাবাইল, আল্লাহ তোমাদেরকে গোত্রে গোত্রে ভাগ করেছেন, আল্লাহ তোমাদের দেশে দেশে ভাগ করেছেন। কেউ বাংলাদেশি, কেউ বা পাকিস্তানি, কেউ বা মালয়েশিয়ান। আল্লাহ তাআলা এইভাবে পরিচয়ের জন্য দেশে দেশে ভাগ করেছেন। আবার দেশের মধ্যে কেউ বা নারায়ণগঞ্জের, কেউ বা ঢাকার, কেউ মুন্সিগঞ্জের, কেউ কুমিল্লার। আবার ওই জেলার মধ্যে আল্লাহ তাআলা থানাও ভাগ করেছেন, আল্লাহ বংশগতভাবে ভাগ করেছেন। কেউ বলেন আমি সৈয়দ বংশের, মানে তার বংশ আলাদা, কেউ কাজী বংশের মানে আলাদা, পরিচয় থাকার জন্য। যেমন আব্দুল্লাহ একজন নাম, এই আব্দুল্লাহ কাজী বংশেরও একজন থাকতে পারে, সৈয়দ বংশের একজন থাকতে পারে, নবাব বংশেরও একজন থাকতে পারে। পরিচয়ের জন্য আব্দুল্লাহকে বাংলাদেশি আব্দুল্লাহ, কোন জেলায় বাড়ি বলে নারায়ণগঞ্জের, তাহলে অন্য জেলার আব্দুল্লাহ না, নারায়ণগঞ্জের কোন থানার, বংশ কি, এইভাবে ভাগ হয়ে গেল। তার মানে পরিচয় স্পষ্ট হয়ে গেল। এই পরিচয়ের জন্য লিতাআরাফু, একমাত্র পরিচয়ের জন্য আল্লাহ তাআলা ভাগ করেছে।